প্রিয়তমার পর শাকিব খান ও ইধিকা পাল জুটি ফিরতে চলেছে তাদের নতুন ছবি বরবাদে। Hi, this is Hostolipi originals. এখন আপনাদের সাথে শাকিব খানের আপকামিং ছবি বরবাদ নিয়ে আলোচনা করব। এরকমই সমস্ত সিরিজ এবং সিনেমা সংক্রান্ত আলোচনা শুনতে এবং রিভিউ পেতে আমাদের এই চ্যানেলটা ফলো করে রাখুন। আর আমরা কিন্তু শর্টসে টলিউড এবং বলিউডের বিভিন্ন আপডেট আপলোড করছি, সেগুলোও কিন্তু দেখতে মিস করবেন না। তাহলে চলুন ভিডিওটা শুরু করছি। Hostolipi originals, the ultimate filmy dose. Mehedi Hasan হৃদয়ের পরিচালনায় শুরু হচ্ছে শাকিব খানের আপকামিং ছবি বরবাদের শুটিং। শোনা যাচ্ছে এই ছবি হতে চলেছে বাংলাদেশি সিনেমার সবচেয়ে বড় বাজেটের ছবি। 15 কোটি টাকা বাজেটের এই ছবিতে নায়িকা হিসেবে থাকতে চলেছেন এখানকার অভিনেত্রী ইধিকা পাল। বিভিন্ন মিডিয়া রিপোর্ট থেকে জানা গেছে যে বাংলা ছবির ইতিহাসে এই প্রথম হতে চলেছে একটা প্রপার ভায়োলেন্ট সিনেমা, যেটা হতে চলেছে বরবাদ। রিভেঞ্জ ড্রামা ছবি বরবাদে অ্যাকশন মাস্টার হিসেবে থাকতে চলেছেন রবি বর্মা, যিনি এর আগে বলিউডে রাইস এবং গাদার টুর মতো প্রজেক্টে কাজ করেছেন। ডান্সিং কোরিওগ্রাফার হিসেবে থাকতে চলেছেন বলিউড বিখ্যাত আদিল শেখ। মিউজিক ডিরেক্টর হিসেবে থাকতে চলেছেন প্রীতম সহ বলিউডের আরও নামকরা ডিরেক্টররা। ছবির 80% শুটিং হবে বোম্বেতে এবং 20% হবে বাংলাদেশে। এটাই হতে চলেছে শাকিব খানের কেরিয়ারে সবচেয়ে বিগ বাজেট সিনেমা, এমনটাই সমস্ত আপডেট দিয়েছেন বাংলাদেশি মিডিয়া। এই বরবাদ ছবিটা নিয়ে আপনারা কতটা এক্সাইটেড? শাকিব খান ইধিকা পাল জুটিকে দেখতে আপনারা প্রস্তুত তো? অবশ্যই কমেন্টে লিখে জানান। আর আমাদের এই ভিডিওটা লাইক করতে মিস করবেন না প্লিজ।